রিপোর্ট যদিও বলছে ফারাক্কা বাঁধের আয়ু নাকি শেষ, এটার বয়স নাকি 50 বছর পেরিয়ে গেছে, তাহলে কি এটা ভেঙে ফেলা হবে? এই ব্রিজ নাকি বাংলাদেশ এবং ভারত উভয় মানুষেরই ক্ষতি করছে। উল্টো দিকে বাংলাদেশের জনসাধারণ নাকি এটা বলছে যে এই ব্রিজ থাকলে ভারত এবং বাংলাদেশ উভয়েরই সম্পর্ক নষ্ট হবে। তাই কিছু কিছু মানুষ দাবি করছে এই বাঁধ ভেঙে ফেলাই উচিত হবে। তো চলুন আজকে তিনসত্য দুনিয়ার এই পর্বের ভিডিওতে দেখে নিই আসল খবর কি। ভারত ও বাংলাদেশের ফারাক্কা শহরের নাম এতটাই বিখ্যাত যে ফারাক্কা নাম শুনলেই বাঁধের কথাই যেন বলা হচ্ছে, এটাই মানুষ ভেবে নেয়। বাংলাদেশের রাজশাহী সীমান্তে মোটামুটি 16.5 কিলোমিটারের মধ্যে আছে এই বাঁধ। গঙ্গা নদীর উপরে নির্মিত এই ফারাক্কা ব্রিজ গোটা পৃথিবীতে বিখ্যাত, যার বয়স প্রায় 50 বছর পেরিয়ে গেছে। তবে এই ফারাক্কা ব্রিজকে নিয়ে বিরাট বড় একটা ইস্যু বা সমস্যা চলছে স্বাধীনতার পর থেকেই ভারত এবং বাংলাদেশের মধ্যে। তবে এই ফারাক্কা বাঁধের জল খুলে দিলেই মুর্শিদাবাদ এবং মালদার কিছু অংশ ভেসে যায়। তাই বাংলাদেশের কিছু সংস্থা বলছে এর জন্য শুধু বাংলাদেশ নয়, ভারত নিজেও সমস্যার সম্মুখীন হচ্ছে। বাংলাদেশে ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার দাবি জোরদার হচ্ছে। উল্টো দিকে এটাও আশঙ্কা করা হচ্ছে গঙ্গা নদীর প্রবাহ যেন এই একটা বাঁধের জন্য চেঞ্জ না হয়ে যায়। লম্বা এই ফারাক্কা বাঁধটি অনেকটাই প্রায় 2240 কিলোমিটার লম্বা। ভারতবর্ষ 1956 সালে এই ব্রিজ তৈরি করার প্রকল্প নিজের হাতে নেয়। 1961 থেকে 62 সালের মধ্যেই এই বাঁধ নির্মাণের কাজ নাকি শুরু করে দেওয়া হয়। এরপর এর কাজ শেষ হয় 1970 একদম শেষের দিকে, যখন ভারত এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ আলাদা হয়ে যায়, তখন ভারত এই ফারাক্কা ব্রিজটি চালু করে দেয়। মোটামুটি 53 বছর কেটে গেছে, কিন্তু এই বাঁধের জল প্রবাহ নিয়ে এই দুই দেশের মধ্যে এখনও দ্বন্দ্ব লেগে থাকে। বাংলাদেশে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয় এই বাঁধ থেকে জল ছাড়লে। শুধু বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদও ডুবে যায়। 40 থেকে 50 হাজার ফ্যামিলি নাকি এর জন্য ধ্বংস হয়ে গেছে। এই বন্যার কারণে লাখ লাখ মানুষ প্রত্যেক বছর ঘর ছাড়া হয়, হাজারো মানুষ প্রাণ হারায়। শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষের অর্থাৎ পশ্চিমবঙ্গের মতো কিছু এলাকাতেও এই ঘটনা ঘটে। এটাই বাংলাদেশের কিছু সংস্থার দাবি। এছাড়াও ফারাক্কা ব্রিজ নিয়ে উঠেছে নানা রকম প্রশ্ন। এতদিন পরেও কেন সরকার মুখ খুলছে না এই বৃষ্টিকে নিয়ে? এই ব্রিজের জল এমন সময় ছাড়া হয় যখন ছাড়বে বাংলাদেশ ডুবে যাবে। এছাড়াও শুষ্ক আবহাওয়ায় এই জল ছাড়া হয় না, ছাড়া হয় বর্ষাকালে। কেন এগুলো হয়? ভারত সরকার এই প্রসঙ্গে অনেক আগেই জানিয়ে দিয়েছে যে যখন বর্ষাকালে অত্যাধিক জল বেড়ে যায় তখন জনস্বার্থের সুবিধার্থে এবং জনস্বার্থের কথা ভেবেই এই ফারাক্কা বাঁধে জল ছেড়ে দেওয়া হয়। কারণ সেই সময় জল না ছাড়লে পশ্চিমবঙ্গ তো ডুববেই, তার সঙ্গে বাংলাদেশও ডুববে। কিন্তু আস্তে আস্তে এই জল ছাড়লে বাংলাদেশের কিছু অংশ হয়তো প্লাবিত হয়, সঙ্গে পশ্চিমবঙ্গের কিছু অংশের ক্ষতি হয়, কিন্তু অনেক মানুষের প্রাণ বেঁচে যায়। তবে এই রকম অনেক মানুষ আছে যারা বিশ্বাস করে বলেছিলেন যে ফারাক্কা মানে মরণ ফাঁদ, সেটা দুই দেশের জন্য সমস্যা ডেকে আনবে। তো সেটাই কি সত্যি হলো, আপনার কি মনে হয়? তবে এই বাঁধটি আছে পশ্চিমবঙ্গের মধ্যেই, আর পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যারা বসে আছেন তারা জেনে বুঝেই জল ছাড়ে, কারণ জল যখন বর্ডার লাইন হয়ে যায় তখন জল না ছাড়লে পুরো ড্রামটাই ভেঙে যাবে। তার ফলে বাংলাদেশ তো ডুববেই, তার সঙ্গে পশ্চিমবঙ্গ ডুবে যাবে। সেই কারণে সঠিক সময় সঠিকভাবেই এই জল ছাড়া হয়, জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। তবে এই ফারাক্কা বাঁধকে নিয়ে ভারত ও বাংলাদেশের মানুষজনদের সমস্যা নিয়েই ভারত ও বাংলাদেশের মধ্যে একটা মিটিং করা অবশ্যই দরকার। সরকারের তরফ থেকে পরিষ্কার একটা মতামত অবশ্যই দেওয়া দরকার, যাতে দুই দেশের মধ্যে সম্পর্ক বজায় থাকে। এছাড়াও এটাও দরকার যাতে বাংলাদেশের কিছু সংস্থার ও মানুষের কিছু ভ্রান্ত ধারণা মিটে যায়। তো আশা রাখছি ভবিষ্যতে সরকার একটা মিটিংয়ে বসবে, আর যদি না বসে তাহলে এটা খুবই হতাশাজনক একটা খবর হবে। তো বন্ধুরা, এবার বলুন ত্রিপুরা ও বাংলাদেশের এই ভয়াবহ বন্যার আসল কারণ কি? আপনার কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এইরকম রহস্য রোমাঞ্চ আরও অনেক ভিডিও দেখতে চাইলে আমাদের তিনসত্য দুনিয়ার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। তো বন্ধুরা, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।